হুট করে একদিন দেখলেন আপনার প্রাইভেট চ্যাট, ব্যক্তিগত ছবি অথবা ব্যাংক নাম্বার কোনো এক গ্রুপে ভাইরাল। আপনি ভেবেই পাচ্ছেন না কিভাবে কি হলো, বা the damage is already done. আসলে অনেক ক্ষেত্রে আমাদের নিজেদের অসাবধানতার কারণে এসব বিপদে আমরা পড়ি। যেমন 100 কোটিরও বেশিবার ডাউনলোড হয় ইমো অ্যাপ, আমরা অনেকেই ব্যবহার করি উইদাউট সেফটি, যার ফলে হ্যাকিং, স্ক্যামিং এর ঘটনা অহরহ শোনা যায়। আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা এটা জানতে হলে আপনার প্রোফাইলে যাবেন, সেখান থেকে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন, নিচে দেখবেন ম্যানেজ ডিভাইসেস। এখানে ঢুকলেই আপনি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন আছে কিনা। কোনো অনাকাঙ্ক্ষিত ডিভাইস দেখলে অবশ্যই অবশ্যই লগ আউট করে ফেলবেন কয়েক ক্লিকের মাধ্যমে। এছাড়াও টু স্টেপ ভেরিফিকেশন আপনি অবশ্যই অন করে রাখবেন। সেম সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি থেকে লগ ইন প্রোটেকশনে যাবেন এবং এখানে বেসিক প্রোটেকশনটা অন করে দিলেই আপনার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে। আরও প্রোটেকশন চাইলে নিচে অ্যাডভান্স প্রোটেকশনের টিপ দিলে আপনি সিম বাইন্ডিং অন করে ফেলতে পারবেন। তাহলে আপনার ইমো অ্যাকাউন্টটি যেই ফোন নাম্বার দিয়ে খোলা হয়েছে সেই রেজিস্টার্ড সিম যেই ফোনে ইনস্টল করা শুধুমাত্র সেই ডিভাইস দিয়েই ইমো অ্যাকাউন্টটি অ্যাক্সেস করা যাবে, অন্য কোনো ডিভাইস দিয়ে পসিবলই হবে না, ইভেন ওটিপি চলে গেলেও না। এই 2025-এ কিন্তু imo for the second consecutive year Google থেকে ইন্ডিপেন্ডেন্ট সিকিউরিটি রিভিউ ব্যাজ পায় under the section of data safety on Google Play Store. এই ব্যাজ দিয়ে বোঝায় একটি particular app third party security অ্যাসেসমেন্টের মধ্যে দিয়ে গিয়েছে এবং ইউজারদের ডেটা অ্যান্ড প্রাইভেসি প্রোটেকশনের বেস্ট প্র্যাকটিসগুলো ফলো করছে। সেফটি ফিচার্সের অভাব নেই, আপনাকে যা সতর্কতার সাথে সেগুলো অবলম্বন করতে হবে।